কংগ্রেস রাজ্য নেতার বাড়িতে দুষ্কৃতিকারী আক্রমণ করায় প্রাণ বাঁচাতে আশ্রয় নিল বিশালগড় থানায় ঘটনা বিশালগড় মহকুমার পুলিশ অফিস সংলগ্ন এলাকায় কংগ্রেস করার অপরাধে এলাকা ছাড়তে হবে বলে হুমকি দেয় দুষ্কৃতিকারীরা জানা যায় বিশালগড় মহকুমার পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন মোড়াবাড়ি এলাকায় কংগ্রেসের কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য সুভাষ বাড়ির পাশে কোনো এক কালী পূজাকে কেন্দ্র করে শনিবার রাতে কংগ্রেস নেতার বাড়িতে ইট পাট খেল ছুঁড়ে একাংশ দুষ্কৃতিকারীরা রবিবার দুপুরে কংগ্রেস নেতা সুভাষ পাল তখন স্থিত তার রাবার বাগানের কাজ সেরে বাড়ি আসেন ঠিক সেই সময় একাংশ দুষ্কৃতিকারীরা তার উপর আক্রমণ চালায় অভিযোগ একটাই তিনি কংগ্রেস দল করেন পরবর্তী সময় নিজের জীবন বাঁচাতে দৌড়ে বিশালগড় থানায় আশ্রয় নেয় ঘটনার খবর পেয়ে ছুটে আসে ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী অভিযুক্তদের নাম দিয়ে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন কংগ্রেস নেতা সুভাষ আজকে ঘটনা হয়েছে আমার বাড়ির পাশে উত্তমদাসের বাড়িতে কালী পূজা করছে গত রাত্রে করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হালাচিল্লা করছে এবং বাজি বাজিও ফোটাইছে ফোটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল বাসায় পরিদর্শন করছে আমরা কিছু ভালো বন্ধু আমরা কিছু মাতি আমরা ঘরে বসে আছিলাম আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকে যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাটেক করছে তারা দশ পনেরো জন অ্যাটেক করার পরে আমাকে বলে সৌর বাচ্চা মায়ালামো কালচালামো তোরা কে রক্ষা করবে এবং তুই কেন দিয়ে তুই কেন এই কংগ্রেস করস এবং এখন সৈরা যাইতে বই বল তোর রাখতে পারত যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙিয়া ফলাই দিবো থানাতেই যাবি তোর খুব যুব দীব হানাতে দেখতে বাড়ি না গিয়া বাড়িতে আইলার তুই যাইতে না এই কথা কয়েছি তারা এখন বর্তমান আমি বাড়িতে যাইতে পারতি না এখন তারা রাস্তায় সবাই বয়ে দিয়েছে মদত অবস্থা এখন গেলে আমার উপরে প্রাণ সে হুমকি দিয়েছে এবং আমার মিসেস ছিল পশ্চিম বাসা বকাবদ্ধ এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্ট লোকের যাতে তার সুবিচার পাই আমি সে ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম নির্ভয় থানাতে আসলাম সিপনের সঙ্গে নিয়ে আমি আসতে পারছি আমি এখন বর্তমানে কৃষাণ সংগ্রেসের আমি এখন আছি চিনি আমার পাশে বাড়ি আছে এবং দূরের কিছু অংশ লোক আছে তারা এখন উত্তম উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন এখন বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসঞ্জিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ মন্ত্রী মন্ত্রী দাস স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক এবং উত্তম দাস মনোরঞ্জন দাস আরও দশ পঁচিশ জন মানুষ তারা এর সঙ্গে জড়ো আছে তারা বর্তমানে এখন রুলিং গভর্নমেন্টের পার্টি করলেন পুলিশ আমার এখন বলছে যে এখন আমি আমি পুলিশ স্টাফ পাঠাইতে আপনি দেখেন বলে আমি গেলে আমি এখন একটা করবো আমি রাত্রেবেলা বাড়ি করে থাকতে পারতাম না বাজিটা জুড়েছে কংগ্রেসের এবং কিষাণ কিষাণ প্যমন্ত্রীর সদস্য